রাজধানী ঢাকার বসুন্ধরার আবাসিক এলাকার পরিবহনে এসেছে এক নতুন উদ্যোগ, যা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। যেখানে আগে একই দূরত্বের জন্য রিকশা ভাড়া দিতে হতো ৫০ টাকা, সেখানে এখন মাত্র ২০ টাকা যাতায়াতের সুযোগ পাচ্ছেন যাত্রীরা।
যাত্রী দিয়ে হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো। যাত্রী অনেক শৌখিনতা পার করতে পারে, আস্তে ধীরে যাইতে পারে, ঠান্ডা মাথায় যাইতে পারে। খুব ভালো কথাই বলছে ওরা। আরও 2-3টা গাড়ি নামাতে বলছে।
ফলে স্কুলের শিক্ষার্থী, অফিসগামী এবং সাধারণ এলাকাবাসীর কাছে এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে।
আজকে প্রথম উঠলাম, গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে। এই কারণে আমি অনেকক্ষণ দাঁড়ায় থেকে গাড়িতে উঠলাম।
এই গাড়িটা আসলে পরিবেশ বান্ধব গাড়ি এবং এটা বিশেষ করে এখানকার যারা বসবাস করে এবং এই স্টুডেন্ট, ভিকারুননিসার স্টুডেন্টদের জন্যে খুবই উপকারী একটা যানবাহন। আগে সবাই রিক্সায় যেত এবং 4-5 জন মিলে যখন যেত অনেক 2-3টা রিক্সা লাগতো এবং সেক্ষেত্রে পরিবহন কস্ট অনেক বেশি হতো। এখন এরা আনন্দের সাথে যায় এবং সবাই মিলে একসাথে যায়, উপভোগ করে যাত্রাটা এবং ভাড়াও যথেষ্ট সাশ্রয়ী।
নতুন ব্যাটারি চালিত রিকশা সেবাটি গত ১০ আগস্ট চালু করেছে বসুন্ধরা গ্রুপ। মাত্র দুটি ব্যাটারি চালিত রিকশা দিয়েই এই সেবা চালু করা হয়েছে। ১০ সিটের এই ব্যাটারি চালিত যান বসুন্ধরা ৩০০ ফিট থেকে এভারকেয়ার গেট পর্যন্ত ব্যবহৃত হচ্ছে। শহরের ক্রমবর্ধমান পরিবহন সংকট সমাধানে এ ধরনের বিকল্প উদ্যোগ কার্যকর হতে পারে। আবার অনেকেই বলছে ৩০০ ফিট থেকে এভারকেয়ার গেট পর্যন্ত ১০ টাকা ভাড়া হলে খুব ভালো হয়। শিক্ষার্থীরাও এই ব্যাটারি চালিত যানে উঠে বেশ খুশি ও প্রাণবন্ত।
আমার এই গাড়িতে চড়তে খুব ভালো লাগে। আমি এই গাড়িতে চড়ে প্রত্যেকদিন স্কুলে যাই।
বসুন্ধরা আবাসিক এলাকার বাসিন্দারা ইতিমধ্যেই এই নতুন সেবাকে স্বাগত জানিয়েছেন। এমন উদ্যোগ রাজধানীর অন্যান্য এলাকাতেও ছড়িয়ে পড়বে মনে করছেন অনেকে। আর যদি তা হয়, তাহলে শহরের যাতায়াত ব্যবস্থায় আসবে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন।